আসলো। এর একটাই কারণ, তারা তাদেরকে দেশে আসতে দেয় নাই। আমি বিশ্বাস করি মুরব্বীরা অসুস্থ ছিলেন, নেতা কর্মীরা অসুস্থ ছিল, অনেক আত্মীয় স্বজন অনেক অসুস্থ ছিল, অনেক আন্দোলনে যোগ দেওয়ার জন্য দেশে আসার ইচ্ছা পোষণ করেছিল। একমাত্র প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছিল ওই আওয়ামী লীগ। যারা আওয়ামী লীগ করেছেন তারা তাকে মৃত্যুর হুমকি দিয়ে হুঁশিয়ার করে দিয়েছেন, বাংলাদেশের নড়িয়াতে আসলে তাকে জীবন নাশ করা হবে। তারপরও সে জার্মানিতে থেকে আন্দোলন থেকে পিছিয়ে থাকেননি। বিদেশে থেকে তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে লন্ডন, ইউরোপের বিভিন্ন জায়গাতে জাতীয়তাবাদী দলের ডাক দিয়ে উপস্থিত হয়েছিলেন। আজকে আমাদের নড়িয়ার মানুষ মুরব্বী হারা, এর কারণ আলহাজ টিএম গিয়াস সাহেব নেই, জামাল শরীফ হিরু নেই, জলিল সাহেব নেই, আমাদের মুরব্বীরা চলে গেছেন। তাদের জান্নাত কামনা করে তারা যেভাবে এই নড়িয়াকে সাজাতে চেয়েছিলেন, আমরা বিশ্বাস করি অনেক দিন পরে তাদের স্বপ্ন বাস্তবায়ন করার একটা সুযোগ এসেছে। এই সুযোগ যদি আপনারা আমরা হাতছাড়া করি, আরো কয়েক যুগ হলেও আমাদের অবস্থার পরিবর্তন হবে না। মাথায় রাখতে হবে, রাগ, গোসা, মান, অভিমান থাকতেই পারে। আমাদের মধ্যে দুই ভাই ঘরে একত্রে থাকলেও ঝগড়া হয়। আমি মনে করি নই শরীয়তপুরের যারা যে অবস্থায় আছেন না কেন, ঐক্যবদ্ধ বিএনপি আগামী নির্বাচনের জন্য অনেক প্রয়োজন। কাউকে বাদ দিয়ে বিএনপি করার স্বপ্ন আমি দেখি না। ভুল আমারও থাকতে পারে, ভুল কারো থাকতে পারে। সমস্ত ভুল যদি আমার হয়ে থাকে মাফ করে দেন, আর আপনারা যদি আমার সাথে ভুল করে থাকেন আমি মাফ করে দিয়েছি। চলেন কাঁধে কাঁধ রেখে বেগম জিয়াকে এই নড়িয়া সখীপুরের আসনটি পুরস্কৃত করি, বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করি, আমাদের নড়িয়ার মানুষের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করি। চলেন মান অভিমান বাদ দিয়ে আমরা একত্রে রাজনীতি করি। বেগম খালেদা জিয়া কি চান সেটা দেখে রাজনীতি করি। আজকে এমন নেতা আছেন, 10 জন নেতা কর্মী আমার জেলখানায় গেলে জেলে পড়ে থাকবে, তাদের বের করার ক্ষমতা রাখে না। তাদের সেই নেতা দরকার নেই যেই নেতাকে আমাদের কর্মীদেরকে রাস্তার মধ্যখানে চলে যাবে সেই নেতা আমরা চাই না। যে কর্মীর আর্তনাদ বুঝবে, যে কর্মীর ব্যথা বুঝবে, সেই নেতা চাই। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ এই রিপন পেদা ভাই আসছে, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ আগামী নভেম্বরের মধ্যে বাংলাদেশে আসতেছে। আমাদের এই ওনাদের অনুপস্থিতি আমরা অনেকভাবে বুঝতে চেষ্টা করেছি যে ওনারা যদি আমাদের পাশে থাকতো, নড়িয়ার বিএনপি আরো শক্তিশালী হতো। আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে এই রিপন পেদার নাম সেই 2008 সাল থেকে শুনতেছি। রিপন পেদা যদি 2008 সালে থাকতেন, তাহলে এখানে যেই 30% ভোট কাটা হয়েছে, সেই ভোটটা কাটার মনে হয় হাত তৈরি হয় নাই নড়িয়াতে। আমি বিশ্বাস করি আগামীতে যারা এই নির্বাচনে সুন্দর একটা শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে যদি কেউ ভোট কাটার স্বপ্ন দেখে নির্বাচনে দাঁড়ান, তাহলে কিন্তু এবার নির্বাচন করেন না, এবার ঢাল দাঁড়ানোর সুযোগ পাবেন না, যার ভোট তাকে দিতে হবে। অতএব কোন অন্যায় জুলুম করে এবার ভোট দেওয়ার সুযোগ নাই। সাথে সাথে রিপন পেদাদের মতো লোকরা শফিকুর রহমান কিরণের পিছনে এসে দাঁড়াচ্ছে যে কোনো অবস্থাতে কোন ছিনতাইকারীকে ভোট ছিনতাই করতে দেওয়া হবে না, আমরা বিশ্বাস করি। অতএব আমরা চাই আগামী ফেব্রুয়ারি নির্বাচনে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল তথা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলি রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে। আমরা বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো, কিন্তু নড়িয়ার সফিপুর থেকে আমরা এমপি পেলাম না। আমরা পূর্বের যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় থাকবো। অতএব আমাদের মাথায় রাখতে হবে, এই কথাটা আমি সবসময় বলি। কি বলি? ফজরের যখন আজান হয় তখন শোয়া অবস্থায় শয়তান পা টিপতে থাকে আর মাথা বুলাইতে থাকে যেন আর একটু ঘুমাও। নামাজের ওয়াক্ত যখন শেষ হয়ে যায় তখন শয়তান সরে যায়, তখন আর নামাজের ওয়াক্ত থাকে না, কাজা নামাজ পড়তে হয়। আগামী ফেব্রুয়ারির আগে শয়তান বেশে অনেক লোক আসবে যারা আপনাদের মাথায় হাত বুলাবে, পা টিপবে। ওই ভোটের সময়টার পর্যন্ত সতর্ক থেকে আল্লাহর নাম নিয়ে নিশ্চিত করে নির্বাচনের আরেক আগ পর্যন্ত কোন শয়তানকে জায়গা দেওয়া যাবে না। মনে রাখতে হবে, আপনার ভোট আপনার আপনার ভোট রক্ষা করা যেমন আপনার দায়িত্ব, আমরা বিশ্বাস করি আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ভোট রক্ষা করার জন্য ইনশাআল্লাহ। আপনারা আগামী নির্বাচনের জন্য কারো অপেক্ষায় বসে না থেকে সবাই আমরা সবার আত্মীয় স্বজনের কাছে নেমে যাই, নেমে গিয়ে আগামী নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়ার দলকে, তারেক রহমানের দলকে আমরা প্রস্তুত করে নেই। আগামী নির্বাচনে যেন আমাদের কোনো সমস্যা না হয়। আমরা জানি নড়িয়ার এখানে প্রায় 30,000 লোক ইতালিতে, লন্ডনে, জার্মানিতে থাকে। বা দুর্ভাগ্য যে রাস্তার অবস্থা, এখানে সাবেক এমপি, আগের এমপি বলেছিলেন, এক বক্তৃতায় আমি শুনেছি, বলেছেন যে যা কাজ করেছি আগামী 100 বছর নাকি কাজ করতে হবে না। এই যদি হয় কাজের অবস্থা, তাহলে সব হলো ভুয়া। অতএব আমরা টেকসই, সাস্টেনেবল, পার্মানেন্ট কাজ চাই, যেই কাজের মানুষ চোখে দেখবে, পায়ে হাঁটবে, মুখে বলবে, সেই কাজ চাই। যেই কাজ শুধু মুখে মুখে থাকে সেই কাজ চাই না। আমি বিশ্বাস করি মহান রব্বুল আলামিন আমাকে যা দিয়েছে, ফজরের সময় যদি সেজদা দেই, এশারের সময় যদি সেজদা উঠাই শুকরিয়ার জন্য, তাও শুকরিয়া শেষ হবে না। আমি মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই, আপনারা আমাকে সহযোগিতা করেন। আমি বিশ্বাস করি নড়িয়ার সখীপুরের মানুষের এবার মনের যে স্পিড আছে, আগামীতে এখানে একটা বিস্ফোরণ ঘটবে, এটা বিশ্বাস করি।
কিরণ ভাই ভয় নাই, রাজপথ খালি নাই, কিরণ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা চাই, আমরা বিশ্বাস করি আগামীতে আরো অনেক কথা হবে। রিপন ভাই এখানে বেশ কয়েকদিন থাকবে। আমরা অনেকগুলি ইউনিয়নে দুই ভাই একত্রে মিলে উপজেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দল সবাইকে নিয়ে আমরা প্রত্যেকটি ইউনিয়নে মিটিং করব এবং মিটিংয়ে উপস্থিত থাকবো। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে সেটা মাঠে মাঠে বলবো। ওয়াদা করে যাবো, ওয়াদার বরখেলাফ বহিষ্কার। অতএব ওয়াদা করে যাবো, ওয়াদা বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমি জানি অনেক দেরি হয়ে গেছে, খাওয়ার সময়, বিশেষ করে খাওয়ার সময় হয়ে গেছে, সবাই ক্ষুধার্ত, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসেন। আমি আমার দলীয় অবস্থান থেকে এবং আমি ব্যক্তিগত অবস্থান থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রশাসন সকাল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে আরম্ভ করে নিচু লেভেল পর্যন্ত সবাই কষ্ট করেছেন। আমি আমার দলের অবস্থান থেকে, আপনাদের আমার ব্যক্তিগত অবস্থান থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। সাথে সাথে ইলেকট্রনিক মিডিয়ার যারা আছেন, এই সংবাদ প্রচারণা করার জন্য অনেক কষ্ট করেছেন, মিছিলের অনেক ধাক্কা খেয়েছেন, আমরা দুঃখিত, আপনাদের সুন্দর সমাধান করতে পারি নাই। আর মুরব্বীরা, সবুজ ভাইরা, ছোট ভাইরা, আমার মা বোনরা যারা আসছেন, তারা হয়তো ভালোভাবে আমরা বসার ব্যবস্থা করতে পারিনি, অনেক গরম হয়েছে। আপনারা এই ছোট ছোট ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের মাফ করবেন। আর সবাইকে অগ্রিম লাল গোলাপ শুভেচ্ছা জানিয়ে রিপন ভাই পরিবার এবং পরিজন নিয়ে আসে আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং নৈরাবাসীদের দাওয়াত আমার কাছে, রিপন ভাইকে আমার বাসায় দাওয়াত। সাথে সাথে আমি সবাইকে এই কষ্ট করে এমন একটা সুন্দর প্রোগ্রাম যারা আমাদের অনুপস্থিতি তৈরি করেছেন তাদেরকে আমার অন্তর থেকে দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম।